হ্যালো বন্ধুরা, Property Idea থেকে আপনাদের জন্য আরেকটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। আজ আপনাদেরকে গড়িয়া m বাজারের মধ্যে যে Complex আছে, কমপ্লেক্সের মধ্যে 1500 স্কোয়ার ফিটের একটি বড় সাইজের 3 BHK আমি আপনাদেরকে প্রপার্টিটা ভিজিট করাবো। এই প্রপার্টির সাথে আপনারা দুখানা পার্কিংয়ের অপশান আপনারা পেয়ে যাবেন। এই প্রপার্টিটা সেকেন্ড ফ্লোরে অ্যাভেলেবেল আছে। 13 বছরের একটি আনইউজ প্রপার্টি আছে, ওয়েল মেনটেন আর খুব ভালো কন্ডিশনে প্রপার্টিটা আছে। প্রপার্টিটা ভিজিট করানোর আগে আপনাদেরকে লোকালিটি আর কানেক্টিভিটিটা একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই যে সামনে রাস্তাটা আছে, এটা হলো রাজা এসসি মল্লিক রোড, এটা মেন রোড আছে। আর আমার ঠিক বাঁদিকে যে রাস্তাটা গেছে, সামনেই হলো গড়িয়া এন্ড্রুজ কলেজ, 5-6 বাস স্ট্যান্ড, আর রইল গড়িয়া কবি নজরুল মেট্রো। জাস্ট এখান থেকে 5 মিনিট যদি আপনারা হেঁটে যান তো সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর সামনেই রয়েছে গড়িয়া বাজার। আর আমার ডান দিকে যে রাস্তাটা গেছে, সামনেই হলো Baishnamghata petrol pump, Patuli EM bypass connectivity road আছে, যাদবপুর বাঘাযতীন কানেক্টিভিটি রোড আছে। তো দারুণ লোকালিটির মধ্যেই প্রপার্টিটা আছে। আর এই প্রপার্টিটা পুরোপুরি ফ্রি হোল্ড প্রপার্টি আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে। এটা একটি কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাটটা আছে, সিএসসি এরিয়ার মধ্যে আছে, অন রুট আছে, আর tax mutation up to date clear আছে। আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা পারচেস করতে চান, ইজিলি আপনারা ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন। আর এই বিল্ডিংয়ের সাথে আপনারা 24 ঘন্টা সিকিউরিটি ব্যবস্থা পেয়ে যাবেন, লিফটের সুবিধা পেয়ে যাবেন, পাওয়ার ব্যাকআপের সুবিধাটা আপনারা পেয়ে যাবেন, ভিজিটার পার্কিংয়ের সুবিধাটা পেয়ে যাবেন, আর লিফটের সুবিধা পেয়ে যাবেন, আর 24 ঘন্টা কেএমডি ওয়াটার সাপ্লাই আপনারা পেয়ে যাবেন। আর এই প্রপার্টির সাথে যে পার্কিংটা আছে, পার্কিংটা কিন্তু বেসমেন্টে আছে। এটা হলো বেসমেন্টের রাস্তা। আর এই যে পার্কিংটা দেখছেন, এখানে আপনারা দুখানা গাড়ি রাখতে পারবেন, বেশ বড় রয়েছে। এটা বেসমেন্ট এরিয়ার মধ্যে আছি, চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, একবার দেখে নিন আপনারা। বেশ বড় আছে, আর পার্কিংটাও কিন্তু বেশ বড় আছে, আপনারা দুখানা গাড়ি রাখতে পারবেন। আর এটা আছে লিফট, আর লিফটের ঠিক পাশেই আছে আমাদের এই প্রপার্টির মেন এন্ট্রেন্স। আর প্রপার্টির ভেতরে ঢুকেই আপনারা প্রথমেই লম্বা লিভিং ডাইনিং এরিয়ার সাথে একটা অ্যাটাচ করা বড় একটা বারান্দার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যথেষ্ট কিন্তু এয়ার আর লাইটটা আপনারা লিভিং ডাইনিং এরিয়ার ভেতরে পেয়ে যাবেন। আর এটা একটা বড় সাইজের একটা বারান্দা আছে, কাভার করা বারান্দা। আর বারান্দাটা কিন্তু সাইডে আছে, ফ্রন্টের দিকে না, দেখতেই পাচ্ছেন। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে যথেষ্ট আপনারা স্পেসিয়াস পেয়ে যাবেন, যেহেতু এটা 1500 স্কোয়ার ফিটের একটি 3 BHK property আছে, বিগ সাইজের। আমি সাইড থেকেও আরেকবার লিভিং ডাইনিং এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে যথেষ্ট আপনারা স্পেসিয়াস পেয়ে যাবেন, আর যথেষ্ট কিন্তু পরিমাণে আপনারা এয়ার অ্যান্ড লাইটটা কিন্তু খুব ভালোভাবে আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে এই দিক থেকেও আরেকবার দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন।
লিভিং ডাইনিং এরিয়াটা 24 ফুটের মতো লম্বা, আর সামনে হবে 10 ফুটের মতো চওড়া, আর এই দিকটা হবে 14 ফুটের মতো চওড়া। আর পুরো যে ফ্লোরটা আছে ব্র্যান্ডেড কোয়ালিটির মার্বেল করা আছে, আর সারা ওয়ালে কিন্তু প্রপার্টির ভেতরে পুট্টি করা আছে ব্র্যান্ডেড কোয়ালিটির। আর এটা আছে আমাদের একটা কভার করা কিচেন। কিচেনটা বেশ বড় রয়েছে, অনেকটা বড়, আর অল ফিটিংস লাগানো আছে কিচেনের ভেতরে। আর কিচেনের মধ্যে বড় একটা জানলা দেওয়া আছে। আর পাশেই আছে আমাদের ফার্স্ট বেডরুম, যেটা নর্থ ওয়েস্ট ফেসিংয়ে আছে। রুমের সাইজ হবে 11 বাই 11। এই বেডরুমের সাথে দুখানা জানলা রয়েছে আর একটা ওয়ার্ডরোবের অপশান দেওয়া আছে। এখানে আপনারা চাইলে আপনাদের ওয়ার্ডরোবটা এখানে বানাতে পারবেন। আর রুমের ভেতরে যথেষ্ট পরিমাণে আপনারা এয়ার অ্যান্ড লাইটটা পেয়ে যাবেন। আর পাশেই আছে আমাদের এটা কমন টয়লেট, যেটা ওয়েস্ট ফেসিংয়ে আছে। টয়লেটের ভেতরে অল ফিটিংস লাগানো আছে, গিজারের পয়েন্টটা করা আছে, আর পাশে একটা ছোট্ট বেসিনও দেওয়া আছে। আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। এটা আছে আমাদের সেকেন্ড বেডরুম, যেটা মাস্টার বেডরুম আছে। আর মাস্টার বেডরুমে এটা আছে অ্যাটাচ করা একটা টয়লেট, যে টয়লেটটা আছে ইস্ট ফেসিংয়ে। এই টয়লেটের ভেতরেও সব ফিটিংস লাগানো আছে, একটা শাওয়ারের অপশান আপনারা পেয়ে যাবেন, গিজারের পয়েন্টটাও করা আছে। বেডরুমের ফেসিং হবে নর্থ ফেসিং, আর রুমের সাইজ হবে 11 বাই 11। এই বেডরুমের ভেতরে আপনারা দুখানা জানলা পেয়ে যাবেন। আর রুমের ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা এয়ার অ্যান্ড লাইটটা পেয়ে যাবেন। আর রুমের ভেতরে এসির পয়েন্টটা করা আছে। আর এটা আছে আমাদের থার্ড বেডরুম, যেটা ইস্ট ফেসিং আছে। রুমের সাইজ হবে 11 বাই 11। এই বেডরুমের মধ্যে একখানা জানলা আর একখানা ওয়ার্ডরোবের অপশান করা আছে। আর রুমটা হবে 11 বাই 11-র মতো। আর জানলাটা বেশ বড় রয়েছে, একদম সাইডে আছে। আর যথেষ্ট কিন্তু আপনারা ক্রস ভেন্টিলেশনটা এই রুমের সাথেও পেয়ে যাবেন। আর রুমের ভেতরে এসির পয়েন্টটাও করা আছে। আর পাশেই আছে এটা একটা ছোট্ট পূজা রুম আছে। রুমটা যথেষ্ট বড় আছে, চাইলে এখানে আপনারা আপনাদের ঠাকুরঘরটা এখানে বানাতে পারবেন। তো আশা করি ভিডিও দেখে আপনারা প্রপার্টির ভেতরে লেআউটটা বুঝতে পেরেছেন। আর যেহেতু এটা একটি 15 বছরের একটি রিসেল প্রপার্টি আছে, আনইউজ প্রপার্টি আছে, প্রপার্টির ভেতরে কিন্তু খুব সুন্দর মেনটেন করা রয়েছে, খুব ভালো কন্ডিশনে আছে। আশা করি আপনার ভিডিও দেখে সেটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রপার্টিটা যদি আপনারা ভিজিট করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর একটি লাইক করতে পারেন ভিডিওটা। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।